গণঅভ্যুত্থানের চেতনা ধরে রাখতে আন্তঃক্যাডার বৈষম্য দূর করার আহ্বান জানিয়েছেন রাজনীতিবিদ, শিক্ষক ও বঞ্চিত কর্মকর্তারা। তাদের বক্তব্য, নানা ক্ষেত্রে যেভাবে বৈষম্য দেখা যাচ্ছে এতে আরও একটি গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হচ্ছে। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে সিভিল সার্ভিসের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছিল আলোচনা সভা। সেখানেই তারা এই মন্তব্য করেন। বলেন, গণঅভ্যুত্থানের পর পদোন্নতি এবং বিগত আমলের বঞ্চিত কর্মকর্তাদের সব সুবিধা কুক্ষিগত করেছে প্রশাসন cadre. বাকি পঁচিশ ক্যাডারের কর্মকর্তাদের পদোন্নতির সুযোগও কম। উপসচিব পদে কোটা থাকায় সবশেষ পদোন্নতিতে তারা বঞ্চিত হয়েছেন। তাদের অভিযোগ, যার যে বিষয়ে জ্ঞান নেই তারাই বেশিরভাগই মন্ত্রণালয় ও প্রশাসন চালাচ্ছেন। এই অবস্থায় বৈষম্য জিইয়ে রাখলে আবারও গণঅভ্যুত্থান হতে পারে, সে বিষয়কে সে বিষয়ে সতর্ক করেন বক্তারা।
হয় সেটা করে দেব, বিনিময়ে আমাদের জন্য এই ছোট এই বন্দোবস্তটা করে দেবেন। অসৎ রাজনীতিবিদ এবং আমলাতন্ত্র তাদের একটা চক্র গড়ে ওঠে।
সর্বক্ষেত্রে বৈষম্য নিরসন করবে, সেটি আসলে সরকার পারেনি। এই ব্যর্থতা অবশ্যই সরকারের। মানুষের মধ্যে যে একটি চেতনা জাগ্রত হয়েছিল, দুঃখের সাথে বলতে হয়, সেই চেতনা আমরা আসলে ধরে রাখতে পারিনি।
আপনারা ওখানে বসে বসে নির্দিষ্ট সময় অফিস করবেন, স্বাক্ষর করে চলে যাবেন, গদাই লস্করি চালে চলবেন, মাঠ পর্যায়ে কাজে অন্যেরা থাকবে। এই বিভেদ দূর করতে হবে সবার আগে।